আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই থেকে আজকে আমরা তিন নাম্বার দেখাও যে এখান থেকে ক, খ এবং গ এই তিনটা অঙ্ক সমাধান করব। ক নাম্বার অঙ্কটা আমাদের প্রশ্ন ছিল five log base ten power five minus log ten power twenty five equal log ten power one twenty five. তাহলে এটা হচ্ছে আমাদের বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, এটা থেকে আমাদের ডান পক্ষ এটা আনতে হবে। তাহলে অঙ্কটা আমরা করি। এখানে আমরা লেফট হ্যান্ড সাইড নিলাম five log ten power five minus ten log ten power twenty five. এখন আমরা এখানে কি করতে পারি, এই এখানে আমরা লগের আগে কোনো মান থাকলে এটা আমরা এখানে উপরে পাওয়ার হিসেবে নিয়ে আসবো, নিয়ে আসতে পারি। তাহলে আমরা কি করলাম, এখান থেকে পাঁচটা উপরে নিয়ে আসলাম। তাহলে log ten power five power five minus log ten আর টোয়েন্টি ফাইভ এটাকে আমরা কি করলাম, ফাইভ স্কোয়ার করলাম, কারণ five square equal twenty five. এখন আমরা কি করতে পারি, এখানে আমাদের লগ টেন এবং লগ টেন, লগ টেন আমাদের কমন যাচ্ছে, আমরা লগ টেন কমন নিয়ে ফেললাম। আর লগ টেন যদি কমন নিয়ে ফেলি, এখানে আমাদের থাকলো five power five minus five power two থাকার কথা। কিন্তু কিন্তু একটা সূত্র মনে রাখবেন, লগের ক্ষেত্রে যখন আমরা কমন নিব তখন বিয়োগ থাকলে এটা ভাগ হয়ে যাবে, আর যোগ থাকলে এটা যোগ থাকলে এটা গুণ হবে। ওকে, অর্থাৎ এটা হচ্ছে লগের একটা সূত্র, খুব সহজে বলতেছি, মাথায় রাখবেন। লগের ক্ষেত্রে যখন আমরা কমন নিব তখন বিয়োগ থাকলে ভাগ হয়ে যাবে, তারপর যোগ থাকলে গুণ হয়ে যাবে। সো এখানে যেহেতু বিয়োগ আছে, তাইলে এটা আমাদের বিয়োগ, এখানে বিয়োগটা ভাগ হয়ে গেল। এখন লগ টেন, এখানে আমরা সূচকের একটা সূত্র প্রয়োগ করব। বেস যেহেতু একই, পাওয়ার কি হবে, ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে। তাহলে ফাইভ পাওয়ার এই ফাইভ মাইনাস টু। এখন পাঁচ থেকে যদি দুই যদি আমরা বিয়োগ করি, তাহলে এটা আমাদের থাকলো log ten power five cube is equal log ten power one twenty five. এটা হচ্ছে আমাদের উত্তর এবং রাইট হ্যান্ড সাইড দেখানো হলো শর্ট। এখন দুই নাম্বারটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্ন ছিল log ten fifty divide by one forty seven is এই, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাতে আমাদের লেফট হ্যান্ড সাইড এটা আনতে হবে। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডটা লেফট হ্যান্ড সাইডটা নিলাম। এখন আমরা এখানে কি করব, এই ফিফটি এটাকে আমরা ভাঙবো। এখন ফিফটিকে কিভাবে ভাঙা যায়, এটাকে যদি প্রথম আমরা টু দিয়ে দিই তাহলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন টোয়েন্টি ফাইভকে যদি আমরা আবার ফাইভ দিয়ে দিই তাহলে এটা হচ্ছে ফাইভ, অর্থাৎ আমাদের মানটা আসছে ফাইভ স্কোয়ার ইন্টু টু, এই ফাইভ স্কোয়ার ইন্টু টু। তাহলে আমরা ফিফটি এটাকে ভেঙে ফাইভ স্কোয়ার ইন্টু টু দিলাম। তারপর এখন আমরা ওয়ান ফোরটি সেভেন এটাকে ভাঙবো। ওয়ান ফোরটি সেভেনকে যদি প্রথম আমরা তিন দিয়ে দিই তাহলে হচ্ছে আমাদের এই ফোরটি নাইন। এখন ফোরটি নাইনকে যদি আমরা সেভেন দিয়ে দিই তাহলে হচ্ছে সেভেন, অর্থাৎ সেভেন স্কোয়ার ইন্টু থ্রি।
তাহলে আমাদের এই ওয়ান ফোরটি ফাইভ এটা ভেঙে আমরা পাবো seven square into three. Okay, এখন আমরা এখানে কি করব, খুবই ইজি। আমরা এখানে আমরা দেখব এখানে আমাদের উপরে হচ্ছে এটা এবং এটা ভাগ অবস্থায় আছে বিধায় এখানে আমরা বলছিলাম যদি ভাগে থাকে তাহলে বিয়োগ হবে, এবং এখানে যেহেতু এটা গুণ অবস্থায় আছে তাহলে যোগ হবে, আর নিচেও যেহেতু এটা গুণ অবস্থায় আছে তাহলে যোগ হবে, অর্থাৎ মাঝখানে ভাগ হবে এবং উপরেরটা আর নিচেরটা যোগ হবে। তাহলে আমরা প্রথমে উপরেরটা নিই, লগ টেন ফাইভ স্কয়ার, এখানে ইন্টু আছে প্লাস হবে, তারপর লগ টেন টু। এখন আমরা এটা যেহেতু ভাগের মধ্যে আছে এটা এটা, তাহলে আমরা এখানে আগে মাইনাস দিলাম, এখন নিচের দুটা প্লাস হবে, লগ টেন সেভেন স্কয়ার। এখন এটা প্লাস হওয়ার কথা, কিন্তু যেহেতু এখানে আমাদের আগে মাইনাস আছে তাহলে ভিতরের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে প্লাসে মাইনাসে এটা মাইনাস হয়ে যাবে, আর নিচে থাকবে আমাদের লগ টেন ইন্টু থ্রি, নিলাম এটা আমরা। তারপর এখন আমরা এখানে কি করতে পারি, ওই আমরা উপরের পাওয়ারগুলো আমরা সামনে নিয়ে আসবো, লগের সূত্রটা ইউজ করবো। তাহলে টু এটা আমরা সামনে নিয়ে আসলাম, two log ten power five plus এটা আমাদের অ্যাজ ইউজুয়াল থাকলো, minus two log ten seven, আর এটা আমাদের থাকলো। এখন এটা হচ্ছে আমাদের left hand side, sorry right hand side. তবে এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, আমাদের বইয়ে যেভাবে আছে, মানে একটু আমরা আগে ফলো করলাম। এখন এটা হচ্ছে আমাদের উত্তর, রাইট হ্যান্ড সাইড শর্ট দেখানো হলো। এখন তিন নাম্বারটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্ন ছিল three log ten power two plus two log ten power three plus log ten power five. এখন এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, আর রাইট হ্যান্ড সাইডে আমাদের আনতে হবে log ten power three sixty. তাহলে করি আমরা, আমরা লেফট হ্যান্ড সাইড এটা নিলাম। এখন এখানে আমরা কি করব, ওই আগের ভ্যালুটা আমরা উপরে নিয়ে যাব আগের এই লগের নিয়ম অনুসারে। তাহলে log ten power two cube plus log ten, এখান থেকে আমরা টুটা উপরে নিয়ে যাবো, power three square plus log ten five, এটা থাকলো। এখন এখানে আমরা যেহেতু এখানে আমাদের তিন জায়গায় লগ টেনটা কমন যাচ্ছে, আমরা লগ টেনটা কমন নিয়ে ফেললাম। তাহলে এখন আমাদের এখানে কি থাকলো, টু কিউব, আর আমরা তো আগে বলছিলাম যে যোগের ক্ষেত্রে গুণ হয়ে যায়, তাহলে into three square into five. এখন log ten power two cube হচ্ছে এইট, থ্রি স্কয়ার হচ্ছে নাইন এবং ফাইভটা থাকলো। তাহলে log ten power eight into nine into five, যদি এটা আমরা ক্যালকুলেটর করি তাহলে এটা হচ্ছে three sixty, right hand side দেখানো হলো বা শর্ট। এটা হচ্ছে আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে।